রাষ্ট্রের মূলনীতি সহ সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি নির্বাচনের মতো বিষয় ঐক্যমত্য না হলে গণভোটের আয়োজন করতে হবে।
পিআর সিস্টেমকে সিস্টেমে যদি ভোট হয়, হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে, নইলে যাবে না। উনিশশো।
জনগণের রিজেক্ট করার অধিকার কেড়ে নেওয়া হবে এই পিআর পদ্ধতির মাধ্যমে। যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তাদের কোনো জায়গায় আসলে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হওয়ার ফিটনেস নাই।
নতুন আরেকটা দাবি আছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন সংখ্যানুপাতিক, যেটা বাংলাদেশে কখনো হয়নি। এটা নিয়ে বিএনপির অমত আছে, জোরালো দ্বিমত আছে। এটাতে আসলে অসুবিধাগুলো কি কি যদি একটু বলেন, কি ধরনের অসুবিধা?
আমি নতুন প্র্যাকটিসে যাব কেন? পুরাতন প্র্যাকটিস তো বিতর্কিত না।
শুরুতে একটা লেখা পড়ে শোনাই আপনাদের। মোতাহার হোসেন লিখেছেন, নির্বাচন একটা ভাওতাবাজি। ধরুন আপনার দেশে মোট একশো জন ভোটার আছে, তাদের মধ্যে বিএনপিকে ভোট দিল ত্রিশ জন, জামাতকে দিল পঁচিশ জন, গণ অধিকারকে দিল বিশ জন, ইসলামী আন্দোলনকে দিল পনেরো জন, অন্যান্যদের দিল দশ জন। তাহলে জিতবে কে? জিতবে বিএনপি। মানে দেশের একশো জনের মধ্যে মাত্র ত্রিশ জন লোক বিএনপিকে ভোট দিয়েছে, সত্তর জন লোক বিএনপিকে ভোটই দেয় নাই, তবুও বিএনপি অটোপাস। বেশিরভাগ লোক বিএনপিকে ভোট না দেওয়ার পরও বিএনপি পাস। কেন?
যে পিআর পদ্ধতিতে নিম্ন কক্ষের অর্থাৎ জাতীয় সংসদের নির্বাচন তারা চায়, সেটা তাদের রাজনৈতিক অবস্থান থেকে, দলের অবস্থান থেকে চাইতেই পারে। কিন্তু বাংলাদেশের বাস্তবতায় এবং ইতিপূর্বে সংস্কার কমিশনে আমাদের সাথে যেভাবে আলোচনা হয়েছে, সেই পিআর পদ্ধতির নির্বাচনের মধ্যে আমরা কোনো ঐক্যমত পাইনি।
প্রিয় দর্শক, বাংলাদেশের ছোট ছোট দলগুলি পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, কিন্তু বড় প্রধান একটি দল বিএনপি, তারা কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না। কেন চায় না? চলেন আমরা দুই একটা ভিডিও ফুটেজ দেখলে বুঝতে পারবো যে বিএনপির নেতাকর্মীরা আসলে কি বলতেছেন। পিআর পদ্ধতিতে নির্বাচন করলে বিএনপির সমস্যা কোথায় এবং পিআর পদ্ধতিতে নির্বাচন না করলে বাংলাদেশের jamateislami আন্দোলন এবং অন্যান্য এনসিপি সহ যারা আছেন যেসব ছোট ছোট দল, সেসব দলের সমস্যা কি? আজকে প্রত্যেকটি দলের সমস্যা দেখব এই ভিডিওতে। তো চলেন সাবস্ক্রাইব করেন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন।
শুরুতে একটা লেখা পড়ে শোনাই আপনাদের। মোতাহার হোসেন লিখেছেন, নির্বাচন একটা ভাওতাবাজি। ধরুন আপনার দেশে মোট একশো জন ভোটার আছে, তাদের মধ্যে বিএনপিকে ভোট দিল ত্রিশ জন, জামাতকে দিল পঁচিশ জন, গণ অধিকারকে দিল বিশ জন, ইসলামী আন্দোলনকে দিল পনেরো জন, অন্যান্যদের দিল দশ জন। তাহলে জিতবে কে? জিতবে বিএনপি। মানে দেশের একশো জনের মধ্যে মাত্র ত্রিশ জন লোক বিএনপিকে ভোট দিয়েছে, সত্তর জন লোক বিএনপিকে ভোটই দেয় নাই, তবুও বিএনপি অটোপাস। বেশিরভাগ লোক বিএনপিকে ভোট না দেওয়ার পরও বিএনপি পাস। কেন পাস? এটাই ভাওতাবাজি, গণতন্ত্রের নামে ভাওতাবাজি। এই ভাওতাবাজির একটা সংস্কার দরকার। এজন্যই আনুপাতিকভাবে সংসদ সদস্য নির্বাচনের প্রস্তাব এসেছে। একটি দল যত শতাংশ মোট ভোট পাবে তারা সেই অনুপাতে সংসদীয় আসন পাবে।
প্রতিনিধিত্বমূলক সরকার অর্থাৎ যে দল যত পার্সেন্ট ভোট পাবে সে অনুযায়ী প্রতিনিধি দিয়ে সরকার গঠন করবে। এই লেখায় কি বোঝা গেল? প্রচলিত পদ্ধতিতে বেশিরভাগ ভোটারের মতামতের কোনো মূল্য আসলে থাকে না। তাই jamateislami ইসলামী আন্দোলন সবার একটাই চাওয়া, আগামী ইলেকশন যাতে পিআর পদ্ধতিতে হয়, কারণ এই পদ্ধতিতে ইলেকশন হলে প্রত্যেকটা ভোটের আলাদা মূল্য থাকবে। ধরেন মোট ভোটের চল্লিশ ভাগ ইসলামী জোট পাইল, তাহলে তারা সংসদে সিট পাবে তিনশো আসনের চল্লিশ ভাগ, অর্থাৎ একশো বিশটি। বিএনপি পাইল ত্রিশ ভাগ, তাহলে তারা তিনশো সিটের ত্রিশ ভাগ অর্থাৎ নব্বইটি সিট পাবে। আবার উল্টাটাও হতে পারে, বিএনপি সত্তর ভাগ ভোট পাইলে তারা দুইশো দশটা সিট নিয়ে সংসদে যেতে পারে, কিন্তু বিএনপি এতে রাজি না। না মানে না, তারা এই দাবিকে ইলেকশন পেছানোর দাবি মনে করে।
প্রিয় দর্শক, পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া নিয়ে পুরো দেশ এখন উত্তল। চরমোনাই, জামাত ইসলামী এবং গণ অধিকার পরিষদ সহ আরও কিছু ছোট ছোট দল তারা পিআর সিস্টেমে নির্বাচন চায়। তো অনেকেই বুঝতেছেন না আসলে পিআর পদ্ধতিতে নির্বাচনটা কিভাবে সম্ভব, কি মূলত পিআর সিস্টেমটা কি। তো আপনি যদি না বুঝে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পুরো ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন পিআর পদ্ধতি আসলে কি। আজকের ভিডিওতে আমরা জানব পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কতটা উপকারিতা আছে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কতটা সমস্যা আছে। আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ছোট ছোট দলগুলোর জন্য অনেক সুবিধা, তারা সংসদে গিয়ে কথা বলতে পারবে। তারা তাদের মোট ভোট দিয়ে যদি দুইজন প্রার্থীকে সংসদে পাঠানো যায় সেটি তারা পাঠাতে পারবেন। মনে করেন ছোট একটি দল, তারা তিনশো আসনের তিনশো আসনেই নির্বাচন করছেন, কিন্তু তারা একটা আসন থেকেও পাশ করেননি, প্রত্যেকটি আসন থেকে অল্প অল্প কিছু ভোট পাইছে। তো এইবার এই পুরো ভোটটাকে গড় হিসাব করতে হবে। বড় বড় দল যেই পরিমাণ ভোট পায় সেই অনুযায়ী যে কয় পার্সেন্ট ভোট এই ছোট দল পাবেন। ধরেন বড় বড় দল কম বেশি কোনো জায়গা থেকে জিতবে, কোনো জায়গা থেকে হারবে, কিন্তু তাদের ভোট বেশি, সেই অনুযায়ী ওই জেতা ভোট এবং হারা ভোট প্রত্যেকটি ভোট হিসাব করে গড় একটা হিসাব হবে। বড় একটি দল যদি সত্তর পার্সেন্ট ভোট পায় আর ছোট ছোট দলগুলি যদি দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট করে ভোট পায়, ওই পাঁচ পার্সেন্টে যতটা সম্ভব যে কয়জন সম্ভব সংসদে সদস্য হিসাবে যাওয়ার জন্য সেই কয়জন ওনারা যেতে পারবেন। আসলে আপনি যদি আমার কথায় না বুঝেন তাহলে আপনাকে আরেকটু সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করি। আর চলেন এই এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন।
জনগণের রিজেক্ট করার অধিকার কেড়ে নেওয়া হবে এই পিআর পদ্ধতির মাধ্যমে। যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তাদের কোনো জায়গায় আসলে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হওয়ার ফিটনেস নাই, এই জন্য তারা কোনোভাবে সারা দেশের সমন্বিত ভোট একটা শতকরা করে তারা সংসদে যেতে চায়।
জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হওয়ার সক্ষমতা তাদের নাই, তাই তারা সমন্বিত একটা গড়কে সামনে এনে এটা করতে চায়। তো পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, সবচেয়ে বেশি এই মুহূর্তে লাভবান হবে আওয়ামী লীগ নামের দলটি। ধরেন আওয়ামী লীগ যদি পনেরো পার্সেন্টও ভোট পায় বা বিশ পার্সেন্ট ভোট পায়, মোটামুটি ষাট জন এমপি তাদের ভাগে পড়বে। কিন্তু পিআর পদ্ধতি যদি না হয়, তাহলে তারা হয়তোবা একজন এমপিও বের করে নিয়ে আসতে পারবে না।
হুম।
তো তাদের সবচেয়ে বেশি লাভ হচ্ছে পিআর পদ্ধতির মাধ্যমে। আর আপনি একটা কথা বলেছেন, যার ভাগে যতগুলো ভোট পড়বে, যার ভাগে মানে যেই দলের ভাগে, যেই দলের ভাগে যতগুলো ভোট পড়বে সেই দল ততগুলো আসন পাবে।
হুম।
আপনি কিন্তু একটা দলের স্বার্থ দেখছেন, যে দলের ভাগে কতটুকু সে আম কুড়াইলো। এখানে কিন্তু জনগণের স্বার্থ কিন্তু নাই।
জনগণই তো ভোট দিবে।
যে হ্যাঁ, জনগণ ভোট দেবে।
একটা দলকে জনগণ ভোট দিবে। হুম।
আমি বিষয়টা বলছি, পিআর পদ্ধতিতে ধরেন একটা পার্টির নাম হলো হিজিবিজি পার্টি।
হুম। হুম।
এই হিজিবিজি পার্টি আপনার টু পার্সেন্ট ভোট পেয়েছে, সেই অনুযায়ী তারা ধরেন ছয় জন সংসদ সদস্য পাবে।
টু পার্সেন্ট টু পার্সেন্ট ভোট পেলে যে একটা নিয়ম তো অবশ্যই সেখানে হবে যে কে কত পার্সেন্ট, ন্যূনতম এত পার্সেন্ট পেলে তো তার কোনো, তাদের ওই দাবির কোনো ভিত্তিই থাকবে না।
হ্যাঁ,
একটা পর্যায় পর্যন্ত সেখানে নিয়ম করা হবে। কিন্তু আপনি মনে করেন না যে জনগণ আসলে অনেক সময় দেখা গেছে যে অনেক জায়গায় এমন একজন প্রার্থী দেওয়া আছে যে মূল দলের প্রতি তাদের কোনো বা ওই প্রার্থীর প্রতি তাদের কোনো ভালোবাসাই নাই।
হ্যাঁ।